দিদা, গুড মর্নিং।
Good morning.
কি করছিলে জানি তুমি?
কয় আমরা উস্তা খামু, তুমি উস্তা খাবা? আইয়া কয়।
উস্তা?
হ্যাঁ, উস্তা ঠিক না?
সেই তো।
আইয়া কয় খাবে না মোরে হুনাই।
উস্তা কোথা দিয়ে আসবে? উস্তা নাই তো। উস্তা নিয়ে আসবো না।
উস্তা আনবি না কোনোদিন?
না না, আমার দিদা যা খায় না সেই কি আমি আনবো? তুমি কও। দিদা, তুমি যা খাও না সেই কি আমি আনবো? তোমার লাগে? উস্তা কি একদম খাবা না?
না, তিতে না?
হায়,
আর তুইও খাবি না।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, কও তুমি কি খাবা?
হ্যাঁ, আমি কইছি কাঁচা কুমড়া আনবি। কাঁচা কুমড়া আছে না, ছোট্ট ছোট্ট কুমড়া?
হ্যাঁ, ছোট কুমড়া কি পাওয়া যায়? বড় কুমড়া পাওয়া যায় তো।
না, ছোটটাও ওঠে, ওঠে না, করা করা ওঠে না, তো ওঠে না, বড়টা তো মিষ্টি লাগে।
হ্যাঁ হয় না
না বাবা, হারা রাত একসে জল খাইছি,
ও
জলের টান হইছে।
ভালো ভালো দিদা, ভালো। জল খাইলে না ভালো হয় জানো?
এটা এখনো খাই আইলাম।
না, জল খাওয়া শরীরের জন্য ভালো। তুমি তো জল কম খাও তো, ভাত খাইতে বসলে তুমি এক ফোঁটা একটু জল খাও।
কয় কি আমারে দুধ মুড়ি দিম খাবা? আমি কই দে দুধ মুড়ি, কোথায় দরকার দুধ মুড়ি? যা কইতে ওরা একসের মিথ্যা কথা।
তাই
আমার দুধ মুড়ি দেবে কই?
দুধ মুড়ি আছে, তুমি নিয়ে খাও। না দিলে, যদি না দেয় তো তুমি নিয়ে খাও, আছে তো।
হ্যাঁ, গরম করা লাগে না, আমি পারি গরম সরম করতে কত।
গরম করাই রয়েছে।
হ্যাঁ, কবে গরম করছে? তাই
কালকেও আজকেও। ও আজকে নতুন দুধ গরম করা হয়েছে। কসে কি কুমড়া কি দিয়ে খাবা?
কি দিয়ে খাম? চিংড়ি মাছটা আছে না?
চিংড়ি মাছ ঠিক আছে, দেখবো অনে।
চিংড়ি মাছ ও রক্ত ছাড়া মাছ।
হ্যাঁ, চিংড়ি মাছও না না, ওতে খাইয়ে কোনো লাভ নাই।
ভালো না, আমার কয় দুধ মুড়ি দিম, কোথায় দুধ মুড়ি? দেখ নিজে চা বানাইয়া খাইয়েছে।
এই তো চালাকি।
হ্যাঁ, একসে চালাকি করে আমার লগে, করুক চালাকি, ওই উপরে একবার ডাকছে তো দেখে।
হ্যাঁ ঠিক আছে দিদা, মা তো নিজে চা বানিয়ে খাইছে, মা তো একা একা চা বানিয়ে খাইছে, তো তুমি একটু দুধ দিয়ে খাই নাও। দুধ হইছে ডেক্সিতে গরম করা, আর একটা মুড়ির ডাব্বা, এই দুইটা জিনিস।
কি দুধ গরম করা হয়েছে?
হ্যাঁ যাই দেখো, বিশ্বাস না করলে।
ওমা, তোমার আমি কইছি না যে তুমি দুধ মুড়ি খাবা না চা খাবা? তুমি কইলা না যে আমি চা খামু না, আমি দুধ মুড়ি খামু? তা কইলাম না যে এখন দিমু?
হ্যাঁ,
তুমি কি কইছো? না তো তুমি কি কইছো কও, সত্যি কথাটা কও।
আমি কি কইছি? আমি কিছু কইছি?
তুমি কইছো না যে এখন না আমি পরে খামু, এই কথা কইছিলা?
হ্যাঁ, তাই এখন দে, এখন তো পর হয়েছে, হয়েছে না এখন?
তা তুমি সেইটা কও যে আমারে এখন দে, আমারে কও বা সুমনরে কও, তুমি নিজে নিয়ে খাও।
আর বাড়ি না নিচে আনছি।
তা তুমি না ঠিক আছে, তুমি যে সুমনরে কইলা যে কই দুধ মুড়ি, কই দুধ মুড়ি মোরে দেশে, তুমি এইরকম মিথ্যা কথাটা কইছো কেন?
তুই কইছ না দুধ মুড়ি দিমু? আমি কইছি দুধ মুড়ি দিয়ে আমি চা খাবো না।
তুমি হেইয়া কইছো, তুমি কইছো না যে আমি পরে খামু, এই কথা কইছিলা?
তাই এখন বেলা হয়েছে না, একটু বেলা হয়েছে না?
তুমি কথা বিলকুল ঘুরাবা না।
হ্যাঁ, গুড়ামু না, গুড়ামু না, গুড়ামু কেসে লেগা?
না তা তুমি কইছিলা যে মোরে দুধ মুড়ি দে?
আচ্ছা তুই দে দুইটা দেখুন,
না তুমি এই সময় কইছিলা, কি কইছিলা এই সময়? আগে এইটা কও, কি কইছো?
আমার খাওয়া লাগবে না, তুই দে।
না তুমি আগে কবা।
না আমি করতাম না, কি খাবে? একসাথে কথা টানে কেমনে?
হ্যাঁ হ্যাঁ, আমার দিদার সাথে মিথ্যা কথা, আবার দিদা যা কবে সেই ঠিক।
না তা না তা তোমার দিদার আমি কইছি যে মা তোমারে আমি এখন চা খাবো, তুমি চা খাবা না দুধ মুড়ি খাবা? কইছে কি আমি এখন কিছু খাবো না, আমারে পরে দিস। আর তোরে কি কইলো বানাই বানাইয়া যে কই দুধ মুড়ি, দেখছো কিরম মিথ্যা কথা কইতে পারে। মা গো আমি তো একশো মিথ্যা কথা কই, তুমি তো একেবারে সত্যি কথা কও মা, তুমি কি ভালো। বাবা গাদা কি গরম, দেখ দেখ বাবা গাদা একটু দেখ হইয়া দেখ একটু কি গরম, জ্বর হয়েছে নাকি বাবা?
ছট
মেডিকেলে নিয়ে চলো।
হ্যাঁ, মেডিকেলে নিয়ে চললো একশো শয়তানকে বুদ্ধি।
বাধা বইট গিয়া কথা খালি।
সুমন মনে করে জ্বর হয়েছে, ডাক্তার ঘরে ডাকবো,
আর শোন, এই না তুই বলছো কথা কয় কেউ কর
প্রেশার চেক করাইতে হবে। মোর মা মোরে মোরে দেখতেই পারে না। থাক,
না, তোমার মধ্যে দেখতে পান না, তোমার কি করি আমি?
তুমি আমার ভালোবাসো?
না ভালোবাসি কারে?
তা একটু ভালোবাসা দাও আমারে, একটু ভালোবাসো।
আছে
এই তো এখন একটু দুধ মুড়ি দেই। হুম,
দাদা, তুমি কি খাবা?
আমি কি খাবো?
হুম,
আমি ভাত খাবো
একটা কাল ভাত খাবি? একটা কাল ভাত রাঁধছে নাকি পান্তা?
একটু পরে। ওই তো যা আছে সে খাবো।
একটা কাল ভাত খাইছি না কদা, দুধ মুড়ি খা।
হ্যাঁ ঠিক আছে, একটু পরে তোমার জন্য আবার দোসাও নিয়ে আসা লাগবে।
এগুলো আসিল এহিনে নিয়ে থইছ হইলে তুই হরসা কান তাল
তুমি কও এগুলো যদি তো ভালো তো।
এক জল খাইতে ইচ্ছা সমান।
দোসা টোসা আনা লাগবে না বাপু, 2 মাস 3 মাস আগের ভাত আছে, সেইয়া খাও।
কি কয়? এ কয় কি পান্তা ভাত আছে?
কয় কি 2-3 মাস আগের পান্তা ভাত আছে সে খাও, দোসা আনা লাগবে না।
বসো।
কয় কি 2-3 মাস আগের পান্তা ভাত খাও, দোসা খাওয়া লাগবে না।
পাপা গাছে উস্ত হইছে, আমি সেইয়া রান্না করবো। আর তোমার দিদা কি খাবে কইছে? মিষ্টি কুমড়া কাঁচাটা নিরামিষ খাবে কইছে। কি কইছে তোমারে?
কইছে ছোট ছোট কুমড়া, চিংড়ি মাছ।
হুম,
কি মাছ দিয়ে? চিংড়ি মাছ
না, চিংড়ি মাছ পাবা কই?
বাজার।
তুমি কি খাবা খালি হইয়া কবা, তারপরে দেখবো কোথায় কি পাই না না পাই। হ্যাঁ, পটলারে শুনতে দিদি ফোন করছে। হ্যাঁ দিদি,
সেটা ব্রাশ করছো?
হ্যাঁ
সুমন, আমার এত জলের টান হয়েছে কেন ক?
তো ভালো তো।
হয়, কত জল খাইছি আমি,
হ্যাঁ বেশি করে টান আসবে আর খাইতে থাকবা জল।
সারা রাত জল খাইছি।
হ্যাঁ সারাতের জল খাইতে থাকবা। তুমি তো জলই খাও না, জল না খাইতে না খাইতে শুকাই গেছো।
হয়, জল খাই না, সারা রাত্রি জল খাইছি। ওই যে গেলের সাথে ওই প্রাইভেটটা বাইরে গিয়া
ও তো খালি আজকে ডেলি খাইতে হবে।
জল পিবেসা না লাগলে খাওয়ান যায় ক? মুড়ি দিয়ে গেছে, একটু দুধ। হ্যাঁ, গুড় কোথায়?
গুড় ফ্রিজে।
বাইর,
ওরে বাবা,
একটু বাই কর। হ্যাঁ,
তুমি এত ভিআইপি কেন?
কি দিয়ে পিকে তুইও আর তো পাড়ার কথা কইতে আরো সাতা তোর লাগে আমি কি করছি ছোটকালে তা তো তুই জানোস না।
ভিআইপি।
এখন আমার লাগবে তো করবি না।
এ নাও দিদা, এ নাও।
এটা ঠান্ডা না থো, বড় পড়ে বসে।
হ্যাঁ
আমারে কইলো যে আমি একটু পরে খামু আনে, তুই যে এমনা বলছ এই এমনা কি কইলো যে কই দুধ মুড়ি।
তুমি আবার মিথ্যা কথাও কও দেই আবার।
হয়, আমি মিথ্যা কথা কই।
ওই যে মা কয়।
তুমি মিথ্যা কথা কও নাই? আমা তুমি কও নাই যে দুধ মুড়ি দেবে কইছে, কোথায় দুধ মুড়ি?
কি কইছি?
তুমি হইয়া কও নাই?
দেখ, দিছি দিছি।
আর লাগবে না
না, বড় বড় হয়ে কাট গেছে হয়েছে।
বাবা?
আমি তো কাটি নেই মা।
না, তুমি তো কাটো না, তুমি একটু কুচাই দিও।
হ্যাঁ ঠিক আছে।